চ্যাম্পিয়ন্স লিগের ঐতিহাসিক নকআউট প্লে অফসের মঙ্গলবারের প্রিভিউটা শেষ হয়ে গেছে, বাকি আছে বুধবারের পরবর্তী চারটা ম্যাচের প্রিভিউগুলো। তবে তার আগে আরেকবার রিফ্রেশার, চ্যাম্পিয়ন্স লিগের নকআউট প্লে অফস এই প্রথমবার আপনাদের সামনে। মঙ্গলবারের চারটা ম্যাচের পর বুধবারের চারটা ম্যাচ, আধ্যাত্মিক পয়েন্ট টেবিলের হিসাব শেষ, তবে হিসাব আছে নকআউট প্লে অফস থেকে রাউন্ড অফ সিক্সটিন, তারপর কোয়ার্টার ফাইনালে যে বার্থগুলো ক্রিয়েট হবে এই ম্যাচগুলো থেকে, সেটা আরেকবার দেখে নেওয়ার। নকআউট প্লে অফসের এই দলগুলোর ম্যাচ আপ আপনাদের সামনে রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দলগুলোর র্যাঙ্কিংটা মনে রাখা, কারণ এই র্যাঙ্কিংগুলো পরবর্তী ম্যাচ আপসে অর্থাৎ ড্রয়ের সময় খুব বেশি করে ইফেক্ট করবে। আটটা ম্যাচ, সেই আটটা ম্যাচ থেকে আটটা জয়ী চলে যাবে রাউন্ড অফ সিক্সটিনে, যেখানে তাদের জন্য অপেক্ষা করছে Liverpool, Barcelona, Arsenal, Inter Milan, Atletico Madrid, Leverkusen, Lille এবং অ্যাস্টন ভিলা। এবং যে কোনো ম্যাচ আপনাদের জন্য সম্ভব। আপনাদের জন্য অপেক্ষা করতে পারে একটা মিলান ডার্বি, আপনাদের জন্য অপেক্ষা করতে পারে একটা মাদ্রিদ ডার্বি, কিংবা Atletico Madrid versus Manchester City match, কিংবা আতলেতিকো মাদ্রিদ ভার্সেস বায়ার্ন মিউনিখের ম্যাচ হতে পারে একটা লেভারকুজেন বায়ার্ন ক্ল্যাশ কিংবা লেভারকুজেন রিয়াল মাদ্রিদ ক্ল্যাশ। সম্ভব অনেক কিছুই এবং সেই সম্ভবের সবকিছুর সূচনা শুরু এই নকআউট প্লে অফস থেকে। ক্লাব ব্রুজ এবং আতালান্তার ম্যাচটাকে আপনি শার্ল ডি কেটেলারা ডার্বি হিসেবে একবারে তকমা দিয়েই দিতে পারেন, কারণ এসি মিলানের আগে, এসি মিলানে আসার আগে তো ক্লাব ব্রুজেরই প্রসপেক্ট ছিলেন শার্ল ডি কেটেলারা, এবং যাকে বেলজিয়ামের পরবর্তী কেভিন ডি ব্রুইনা আখ্যা দেওয়া হয়েছিল। সেই কেভিন ডি ব্রুইনা আখ্যা পাওয়ার পর এসি মিলানে যে তার মৌসুমটা খুব একটা ভালো যায়নি, কিন্তু তাকে ইনস্ট্যান্টলি আতালান্তা নিয়ে নেওয়ার পর আপনি জানেন যে জিয়ান পিয়েরো গাসপেরিনি জাদু জানেন, জাদু জানেন বলেই শার্ল ডি কেটেলারার মতো মানুষকে, মতো একটা প্লেয়ারকে নিয়ে তিনি যেভাবে রিভ্যাম্প করেছেন, সেটা আতালান্তার পুরো টিমের বেলায় খাটে, এবং সেটা খাটে মাতেও রেতেগির বেলায়। জেনোয়ার হয়ে তিনি সেই প্রসপেক্টটা ঠিকভাবে অন পেপার এবং মাঠে দেখাতে পারেননি, but Mateo Retegui is on fire in this season. বাইশটা ম্যাচে বিশটা গোল করে ফেলেছেন, এর মধ্যে চারটা এসছে লাস্ট ম্যাচে। এবং এই পুরো আতালান্তার এই স্পিরিটটা একটু মিসিং ছিল এই বছরের শুরুতে, কারণ শেষ এগারোটা ম্যাচে মাত্র তিনটা জয় আতালান্তার, এবং সেরিয়ার যে টাইটেল রেসটা ছিল সেই টাইটেল রেস থেকে তারা নাপোলি এবং ইন্টারের চাইতে অনেকটা পিছিয়ে গেছে। কিন্তু আপনি যখন ক্লাব ব্রুজের সঙ্গে ব্রুজের ঘরের মাঠে খেলছেন, definitely Atalanta is a stronger team, কিন্তু ক্লাব ব্রুজ যারা বরুসিয়া ডর্টমুন্ড, এসি মিলান আর সিটির কাছে মাত্র হেরেছে চ্যাম্পিয়ন্স লিগে, এর মাঝখানে তাদের বিশ ম্যাচের একটা অপরাজিত স্ট্রিক ছিল। ম্যানচেস্টার সিটিকেও তারা আপসেট একটা ঘটিয়ে দিতে পারতো সেই ম্যাচে যদি ম্যানচেস্টার সিটি কাম ব্যাক না করতে পারতো। নিকি হেইন, তিনি Belgian coach of the year হয়েছেন, তাদের হান্স ভানাকেন বেলজিয়াম লেজেন্ড বলা যেতে পারে তাকে বেলজিয়ান লিগের, তিনি প্লেয়ার অফ the year হয়েছেন। এরকম একটা টিমের এগেনস্টে আতালান্তার ম্যাচটা কখনোই সহজ হবে না, সহজ হবে না। তার কারণ হচ্ছে গাসপেরিনি যখন শেষ ম্যাচটা শেষ করেছেন, সেই ম্যাচ শেষে হেল্লাস ভেরোনাকে হারানোর পর তিনি বলেছেন তিনি খুশি যে কেউ ইনজুর্ড হয়নি, কারণ আপনি তাদের ইনজুরি লিস্টটা একবার দেখেন, স্কামাকা তো এসিএল এর কারণে নাই, স্কালভিনি ফেরার পর তিনি আবার ইনজুর্ড হয়ে গেছেন, ইনজুরিতে বাদ পড়ে আছেন।
বালন ডি'অর লিস্টে অনেক উপরে শেষ করা আদেমোলা লুকমান, যিনি ইউরোপা লিগে হ্যাট্রিক করে তাদেরকে ওই ইউরোপা লিগটা জিতেছেন, and he is having a scintillating season. কিন্তু পঁচিশ জানুয়ারির পর এই আদেমোলা লুকমান কিন্তু আতালান্তার স্কোয়াডে আর নেই। থার্ড জেনারেশন মালদিনি, যিনি কিনা মনজা থেকে ট্রান্সফার্ড হয়ে তিনি এই সিজনে অর্থাৎ শীতকালীন মৌসুমে আতালান্তায় এসছেন, তিনিও প্রথম ম্যাচ পর ইনজুর্ড হয়ে গেছেন। অর্থাৎ আতালান্তার এই স্কোয়াডটাকে অ্যাকুমুলেট করতে ক্লাব ব্রুজের ম্যাচের বিপক্ষে গাসপেরিনিকে অনেক চিন্তা ভাবনা করতে হবে, চিন্তা ভাবনা করে স্কোয়াডটা সাজাতে হবে। চ্যাম্পিয়ন্স লিগের আরেকটা ম্যাচ, যেই ম্যাচটা আপনারা ম্যাচ ডে ফাইভে দেখেছেন, সেখানে সিন্টিলেটিং ভাবে মনাকোকে তিন দুই গোলে হারিয়ে এসেছিল বেনফিকা। আরেকবার তাই নকআউট প্লে অফসে মনাকোকে পাচ্ছে বেনফিকা, যেই বেনফিকার জন্য একটা খুব বাজে সপ্তাহ গিয়েছে। যদি আপনি কল্পনা করেন যে তাদের লেফট উইং ব্যাক বাহ এবং মানু সিলভা, তাদের দুইজনের সিজন শেষ হয়ে গেছে মরিয়েন্তেসের বিপক্ষে ম্যাচে এসিএল ইনজুরির কারণে। এখন মনাকো বেনফিকার ম্যাচটাও ভেরি মাচ ওপেন, দুই দলের জন্যই সম্ভাবনা রয়েছে পরের রাউন্ড অফ সিক্সটিনে উঠে যাওয়ার জন্য। একটা দল শেষ করেছে ষোলো নম্বর স্থানে টেবিলে, আর একটা দল সতেরো নম্বর স্থানে, একদম নেক টু নেক ফাইট হতে পারে। তবে মনাকোর জন্য কনসার্নের ব্যাপার হচ্ছে নতুন বছরে এরই মধ্যে তারা চারবার ম্যাচ হেরে গেছে এবং লিগ আর যে টাইটেল রেসটা ছিল সেখানে মার্সেই চাইতেও তারা অনেকটাই পিছিয়ে গেছে, কারণ পিএসজির সঙ্গে তারা শেষ ম্যাচ জিতে চার এক গোলে হেরে এসছে। তাদের জন্য আরেকটা কনসার্নের জায়গা আদি হুটারের দল, কারণ তাদের ইলিখেনা এবং বালোগান দুইজনই ইনজুর্ড হয়ে অনেকদিন মাঠের বাইরে পড়ে আছেন। তবে ইন the contrary বেনফিকার জন্য ভালো সংবাদ হচ্ছে ভ্যাঞ্জেলিস পাভলিদিস, যিনি বার্সেলোনার সঙ্গে হ্যাটট্রিক করে প্রায় একটা চমৎকার নাটক রচেই ফেলছিলেন, গ্রিক একটা গল্প, তিনিও কিন্তু শেষ পাঁচ ম্যাচে সাতটা গোল পেয়েছেন এবং একই সঙ্গে আনহেলদি মারিয়ার সঙ্গে লিগে টপ স্কোরার হচ্ছেন এই ভ্যাঞ্জেলিস পাভলিদিস। তারা চোদ্দটা গোল নিয়ে অন পার রয়েছেন। আনহেলদি মারিয়ার জন্য আরেকটা বাজে সংবাদ ছিল, তিনি থাই ইনজুরির কারণে শেষ শনিবারের ম্যাচটা মিস করেছেন। হয়তো ব্রুনো লাশ তাকে নিয়ে হয়তো রিস্ক নেবেন না, কিংবা সাবস্টিটিউট বেঞ্চ থেকে আনহেল দি মারিয়াকে আমরা হয়তো দেখতে পারি। এবং আনহেল দি মারিয়ার সামনে একটা রেকর্ড অপেক্ষা করছে ইউসিএল এর টপ অ্যাসিস্ট চার্টে ক্রিস্টিয়ানো রোনালদোকে পার করে যাওয়া, সেটা অনেকদিন ধরেই হচ্ছে। হয়তো ফাইনালি এই ম্যাচে যদি তিনি সাবস্টিটিউট হিসেবে নামেনও, এইটা কিন্তু হয়ে গেলেও যেতে পারে একটা রেকর্ড আনহেল দি মারিয়ার জন্য। বেনফিকা মনাকোর ম্যাচটা ভেরি ওপেন, জানিয়ে দিতে পারেন আপনার প্রেডিকশন এই ম্যাচের। গ্লাসগোর সেল্টিক হ্যামডেন পার্কে ঠিক বারো বছর পর ফিরছে চ্যাম্পিয়ন্স লিগের knockout match. What a day for the Glasgowians, Celtic people. এবং সেল্টিকের জন্য একটা চমৎকার সিজন এরই মধ্যে যাচ্ছে, কারণ সেল্টিক এবং রেঞ্জার্সের সিজনটা সাধারণত স্কটিশ কাপে ভালোই যায়, স্কটিশ লিগে ভালোই যায়, সেখান থেকে স্কটিশ কাপটাও এরই মাঝখানে সেল্টিক জিতে ফেলেছে এবং তাদের একটা ভালো আনবিটেন স্ট্রিক ছিল দশ ম্যাচে, যেটা আসলে অ্যাস্টন ভিলার কাছে ওই ইন্টারেস্টিং সিন্টিলেটিং ম্যাচে হারের পর সেটা শেষ হয়ে গেছে। তবে সেল্টিকের সামনে এখন বায়ার্ন মিউনিখ। এই ভাসো কোম্পানির বায়ার্ন মিউনিখ সাধারণত বড় ম্যাচে অর্থাৎ বিগ বিল্ড ম্যাচে এখনো পর্যন্ত ডেলিভার করতে পারে নাই। সেই ব্যাপারে আমি এখনো স্টিক টুগেদার করছি যে মাসো কোম্পানির বায়ার্ন মিউনিখকে আপনি বিশ্বাস করতে পারেন না, যখন বড় ম্যাচ আসে তখন তারা কোনো না কোনো একটা কাণ্ড ঘটিয়ে ফেলে। ফেইনুরদের ম্যাচের কথাই আপনারা ধরতে পারেন, চ্যাম্পিয়ন্স লিগের সপ্তম ম্যাচ যেতে যেখানে তিন শূন্য গোলে রটারডামের ক্লাবটার কাছে বায়ার্ন মিউনিককে হারতে হয়েছিল এবং হ্যামডেন পার্কের এনভায়রনমেন্ট যে কতটা বড় একটা রোল প্লে করতে পারে চ্যাম্পিয়ন্স লিগের ফিক্সচারে সেটা আলাদা করে বলার দরকার নেই। এবং এই মাঠে বায়ার্ন মিউনিক একবারই খেলেছে, সেই ম্যাচটা তারা জিতেছিল এক দুই গোলে, কিন্তু হ্যামডেন পার্কে সেল্টিকের সঙ্গে খেলাটা মোটেও সহজ কোনো অ্যাসাইনমেন্ট নয়। সেই অ্যাসাইনমেন্টটা পালন করার দায়িত্ব কার উপর থাকবে? হ্যারি কেইনের উপর। হ্যারি কেইন পেনাল্টিতে খালি গোল করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, একুশটা লিগে গোল করে ফেলেছেন, একত্রিশটা ইন টোটাল তার গোল। তবে মুজিয়ালা এবং কোমান এবং জানে যদি ক্লিক না করেন সেক্ষেত্রে সেল্টিক অর্থাৎ ব্রেন্ডন রজার্সের সেল্টিক কিন্তু তাদেরকে বড় সড় বিপদে ফেলে দিতে পারে। এগেইন হ্যামডেন পার্কের ambience would be a thing to watch. সেখানে হয়তো প্যালেস্টাইনের আরেকটা টিফো আপনারা দেখতে পারেন, সেল্টিকের আরেকটা টিফো আপনারা দেখতে পারেন। বাসো কোম্পানির বায়ার্ন মিউনিখ এরই মধ্যে নকআউট প্লে অফসে তাদের জায়গাটা আসলে এমনিতেই মানানসই না, তবে সেল্টিককে পার করে তাদেরকে পরের রাউন্ডে উঠতে হবে। চ্যাম্পিয়ন্স লিগে কোনো স্টেটমেন্ট দিতে হয় তবে এই ম্যাচটাতে স্টেটমেন্ট দিয়ে তাদেরকে রাউন্ড অফ সিক্সটিনে উঠতে হতে পারে। ফেইনুর্ড মিলানের চ্যাম্পিয়ন্স লিগের এই টাইটারও মূল আলোচনা একজন প্লেয়ার মাত্র, তিনি হচ্ছেন সান্তিয়াগো হিমেনেজ, এই মেক্সিকান স্ট্রাইকার যিনি এক মাস আগেও, এই এক মাসও না কয়েক সপ্তাহ আগেও ফেইনুর্দের প্লেয়ার ছিলেন, তিনি চলে আসলেন এসি মিলানে। এবং সেটাও যখন ফেইনুর্ড এবং এসি মিলানের এই নকআউট টাইটা ঠিক হলো তারপরও মনে হচ্ছিল ফেইনুর্ড হয়তো এসি মিলানকে ছাড়বে না সান্তিয়াগো হিমেনেজকে, তবে ফাইনালি সেই ডিলটা হয়েছে। Santiago Gimenez is a Milanisti এবং সান্তিয়াগো হিমেনেজের ডেবিউ ম্যাচে তিনি এমপোলির বিপক্ষে গোল করে ফেলেছেন, the third ever Mexican to score in Serie A. কিন্তু ফেইনুর্দে তিনি যে চমৎকার তিনটা মৌসুম কাটিয়েছেন, একশো পাঁচ ম্যাচ খেলে পঁয়ষট্টিটা গোল আছে তার, সেই কারণেই আসলে এসি মিলান তাদের অ্যাটাকটাকে রিভ্যাম্প করতে চেয়েছে। সের্হিও কনসেইসাও একজন নতুন স্ট্রাইকার চেয়েছেন, সে কারণেই সান্তিয়াগো হিমেনেজ এখন এসি মিলানে খেলছেন। তবে ফেইনুর্ড এবং মিলানের ম্যাচে সান্তিয়াগো হিমেনেজের জন্য হয়তো কোনো ভালোবাসা ফেইনুর্দের মানুষদের থাকবে না। তার কারণ হচ্ছে ফেইনুর্ড এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগে নকআউট প্লে অফসে আসবে সেটা নির্ধারিতই ছিল, তবে যেভাবে তারা এসেছে, তারা বায়ার্ন মিউনিখকে হারিয়ে দিয়েছে তিন শূন্য গোলে, তারা ম্যানচেস্টার সিটির সঙ্গে তিন গোলে পিছিয়ে থাকার পর তিন তিন গোলে সেই ম্যাচ ড্র করেছে। আবার এই ফেইনুর্ড
ম্যাচের দুই দিন আগে কোচ ব্রায়ান প্রিস্ককে তারা স্যাক করে দিয়েছে।
ফেইনুর্ড হচ্ছে এইবারের চ্যাম্পিয়ন্স লিগের the great entertainers. তবে এসি মিলান তারা মোটামুটি এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে এসি মিলানের পুরো আউটলুকটাই চেঞ্জ করে ফেলেছেন সের্হিও কনসেইসাও এবং মিলানের বোর্ড, স্পেশালি সেখানে একটা বড় ভূমিকা ছিল জ্লাতান ইব্রাহিমোভিচের। এখন কনসেইসাও চাচ্ছেন যে তার ইমেজ অনুযায়ী এসি মিলানকে বিল্ড করতে, একদম বেসিক Football. তিনি একটা কথাই বলেন যে ফুটবলে দুইটা কাজ ঘটে, একটা হচ্ছে নিজের মানে অপোজিশন হাফের যেই পোস্ট রয়েছে সেখানে গোল করা এবং নিজের পোস্টে গোল কনসিড না করা। সেইভাবে তিনি তিনি রিক্রুট করেছেন কাইল ওয়াকারকে নিয়ে এসেছেন the triple H, তিনি এসেও মোটামুটি লিডিং রোলে মোটামুটি নিজেকে স্ট্যাবলিশ করে ফেলেছেন। এসেছেন সান্তিয়াগো হিমেনেজ এবং এসেছেন জাও ফেলিক্স। তিনি মোটামুটি এখনো থিতু হতে পারেনি ইউরোপিয়ান বড় বড় ক্লাবগুলোতে। জাও ফেলিক্স ঘুরে বেরিয়েছেন, এসি মিলানে কেমন করেন সেটা এখন দেখার বিষয়। প্রথম ম্যাচে হি ওয়াজ গুড, কিন্তু এখনো দেখার ব্যাপার রয়েছে যে ফাইনালি এসি মিলানে তিনি থিতু হতে পারেন কিনা। যদিও কন্ট্রাক্টে, চেলসির কন্ট্রাক্টে বাই ব্যাক ক্লজ নেই, অর্থাৎ বাইং কোনো অপশন নেই। এই ছয় মাসের পরে আবার চেলসিতে জাও ফেলিক্সকে ফিরে যেতে হবে। তবে এই নতুন look A C Milan can throw a challenge to any of the teams, যেটা সের্হিও কনসেইসাও এরই মধ্যে সুপার কোপা ইতালিয়ানা জিতে দেখিয়েছেন। এখন এই ফেইনোর্ড এবং এসি মিলানের ম্যাচে হতে পারে অনেক কিছুই, দুইটা ওপেন এন্ডেড টিম, হতে পারে যে কোনো রেজাল্ট আনপ্রেডিক্টেবল। আপনারা প্রেডিক্ট চাইলে করতে পারেন এই ম্যাচের কাটিং এজে কে এ বেশি এগিয়ে থাকবে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নকআউট প্লে অফসের দ্বিতীয় দিন অর্থাৎ বুধবার বা বুধ এবং বৃহস্পতিবার বারো এবং তেরো ফেব্রুয়ারি, সেই দিনটা শুরু হচ্ছে আপনার বারো তারিখ ফেব্রুয়ারি রাত এগারোটা পঁয়তাল্লিশে ক্লাব ব্রুজ এবং আতালান্তার ম্যাচ দিয়ে ব্রুজের ইয়ান ব্রেডেল স্টাডিয়নে সেই ম্যাচটা আপনারা দেখবেন। কিন্তু রাত দুইটা বাজলেই মেইন ইভেন্ট, সেখানে সবচেয়ে বড় মেইন ইভেন্ট গ্লাসগো সেল্টিক হ্যামডেন পার্কে সেল্টিক ভার্সেস বায়ার্ন মিউনিখ রাত দুইটায়। সেই সময় একই সময় ম্যাচ থাকছে রটারডামের স্টাডিয়ন ফেইনুর থেকে ফেইনুর ভার্সেস এসি মিলান। সেই সময় ম্যাচ থাকছে Monaco versus Benfica Stade Louis two মনাকোর stadium থেকে আপনি একই সময় দেখবেন এই ম্যাচটাও। বুধবারের চ্যাম্পিয়ন্স লিগের এই চারটা ম্যাচের প্রেডিকশনগুলো আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে।